আপনার সাত দিনের উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করেছেন প্রতি সপ্তাহে, তার সত্ত্বেও কিন্তু এ সপ্তাহে শো করছে না। আপনি ভাবছেন এ সপ্তাহে আমাকে হয়তো ফেসবুক দেয়নি। না, ফেসবুক প্রতি সপ্তাহে এটা সকলকে দিয়ে থাকে। এটা হচ্ছে আমাদের কাজ। আপনার পেজ কিংবা প্রোফাইল, এটা কিন্তু উইকলি চ্যালেঞ্জটা অবশ্যই আপনাকে দিবে। এই উইকলি চ্যালেঞ্জটা সাত দিনকার, যেটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা গ্রো করবে। তো এই চ্যালেঞ্জে যদি অপশানটা আপনার পেজের মধ্যে যদি আপনি দেখতে না পান, তাহলে আপনি কিভাবে কমপ্লিট করবেন, তাই না? হঠাৎ আপনার পেজের মধ্যে এই চ্যালেঞ্জটা গায়েব হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটা এই টপিক নিয়ে, ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটা দেখার পর যদি আপনার উপকৃত মনে হয় তাহলে আপনি একটু শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের অন্যের কিন্তু খুব উপকার আসবে। তো চলুন আমি স্টার্ট করছি যে আপনার উইকলি চ্যালেঞ্জ যদি আপনার পেজের মধ্যে শো না করে, তো সেটা আপনি কোথা থেকে গিয়ে দেখবেন এবং সেটা কোথায় পাবেন। এবং যদি আপনি উইকলি চ্যালেঞ্জটা দেখতে না পান, যদি আপনার পেজের মধ্যে না আসে, তাহলে আপনি কীভাবে কমপ্লিট করবেন? তো এ নিয়ে হতাশ হবেন না, সেটা আপনার পেজের মধ্যেই আছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে আজকে দেখাচ্ছি সেটা আপনি কোথায় গেলে পাবেন। তো চলুন দেখে নিন।
প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি কী করবেন, আপনার উইকলি চ্যালেঞ্জটা দেখার জন্যে ড্যাশবোর্ড এটা বাইরে আছে, অনেকের আবার যদি না থাকে বাইরে তাহলে আপনারা থ্রি ডট আইকনে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এরকম একটা ইন্টারফেস পাওয়ার পর এই যে এখানে আছে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে কিন্তু আপনি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লোডিং নিচ্ছে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনারা দেখবেন অনেকেই দেখে হয়তো আপনাদের উইকলি চ্যালেঞ্জটা এইখানে শো করে। এখানে ট্যাপ দিলে এখানে কিন্তু এখানে কিন্তু নাই, শো করছে না, ঠিক আছে। কিন্তু আপনাদের এইখানে কিন্তু অনেকেরই শো করে, এখানে কিন্তু নাই। আবার আপনি যদি এইখানে যদি ট্যাপ দিয়ে ভিতরে ঢুকে দেখেন, এই যে ভিতরে এখানে ট্যাপ দিয়ে দেখেন, এখানে কিন্তু আপনি দেখবেন নেই, দেখতে পাচ্ছেন এখানে আছে দুটো অপশান এখানে আছে, আর কিন্তু বাকি অপশান এখানে নেই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেই অপশানটা। তাহলে এই অপশানটা আপনি কোথায় পাবেন? আমি আবার ব্যাকে চলে গেলাম। তারপরে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে একটু চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন এই ধরনের একটা অপশান খুলে যাবে, ঠিক আছে। এই ধরনের অপশান খুলে যাওয়ার পর এই যে কোনাতে একটা আইকন আছে দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান কিন্তু আপনার সামনে আবার খুলে যাবে। উপরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনার একটা অপশান আছে, দেখবেন স্টোরেজ। এই যে এই অপশানটাতে আছে, এটা হচ্ছে আপনার স্টোরেজ। এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এরকম একটা অপশান খুলে যাবে। সবের নিচে দুটো অপশান এখানে দেওয়া আছে, clear data, clear check up. এই দুই জায়গাকে আপনি ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দিলাম। তারপরে আমি আবার অফিসিয়ালি অ্যাপসে ঢুকে গিয়ে দেখছি আমার উইকলি চ্যালেঞ্জটা উইকলি চ্যালেঞ্জটা এসছে কি না। তো আমি এখন ব্যাকে চলে যাচ্ছি। তো আবার আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তারপরে এখানে আমি থ্রি ডট আইকনে আমি ট্যাপ দেবো। থ্রি ডট আইকনে ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান খুলে যাবে। তারপর এখানে চলে আসবো আমি প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান খুলে যাবে। দেখেন আমার এখন এই পেজে connecting your weekly challenge, weekly challenge এটা চলে এসছে, উইকলি উইকলি চ্যালেঞ্জটা চলে এসছে এখানে। এবং সি অলে আপনি যদি ট্যাপ দেন, সি অলে আমি ট্যাপ দিলাম, তারপর দেখেন এই যে এখানে কিন্তু ওইটা চলে এসছে উইকলি চ্যালেঞ্জটা।
চলে আসে। দুটা সাড়ে তিনটের সময় দুটো।
তো এইভাবে যদি আপনাদের উইকলি চ্যালেঞ্জটা যদি আপনারা শো না করে, তো এইভাবে আপনারা এটাকে নিয়ে আসতে পারবেন।
ওইটা।
তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।